কিভাবে দেখো motiur rahaman, কিভাবে দেখো, কিভাবে দেখো কথা বলছে,
motiur rahaman বসে আমি।
দেখতে পাচ্ছ motiur rahaman একদম এন্ট্রি। দেখো লোকের ভিড় দেখে নাও, কি হারে ভিড়। হ্যাঁ একদম এন্ট্রি দেখে নাও, মোবাইল মোবাইল আর শুধু মোবাইল আর মোবাইল। দেখে নাও গরিবের বন্ধু, গরিবের বন্ধু দেখতে পাচ্ছ ক্রাউডটা দেখো, ক্রাউডটা motiur rahaman মানে গরিবের বন্ধুর পাওয়ার। এই দেখে নাও, আগে যাও, আগে যাও, আগে আগে আরো আগে। হ্যাঁ গেট সাফ কর, গেট সাফ কর, গেট সাফ, গেট সাফ কর, গেট সাফ করো, গেট সাফ করো।
ওনাকে স্বাগত জানিয়েছেন। আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞ অভিনন্দন জানাচ্ছি।
বাস বাস, সামনে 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 যা, সামনে সামনে। এই দেখতে পাচ্ছ motiur rahaman ভাই এখানে বসে আছে এই সাইডে। হ্যাঁ দেখো খুব তাড়াতাড়ি আসছে, তবে সেই ক্রাউডটা দেখে নাও, চারিদিকে ক্রাউডটা, লোকের ক্রাউড কি। এখন বর্তমানে দেখতে পাচ্ছ একজন অসহায় এই যে প্রতিবন্ধী, প্রতিবন্ধী ছেলে যাচ্ছে, এই দেখতে পাচ্ছ এই সাইডে, তাকে সাহায্যের জন্য নিয়ে যাচ্ছে, দেখো সামনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখে নাও, দেখো দেখো কিভাবে দেখো motiur rahaman কিভাবে দেখো, কিভাবে দেখো কথা বলছে। হ্যাঁ কিভাবে
আবার সিক্সটি সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে হায়ার সেকেন্ডারি এবার পাস করেছে।
কালকে মারা গেছে। ও ও
আবার টোটালি
প্রচুর হারে যেগুলো খাওয়ার লাগে, এই দেখেন এখানে আলুর বড়ি ভর্তি, প্লাস এখানে চালের বড়ি ভর্তি। ভাই তোমাদের কেমন লাগছে বলো, এখানে আজকে মতিউর দা খাবার দিতে এসছে, বলো
আমরা মতিউদা এখানে উন্নয়নে মতিউদা সবাইকে দিচ্ছে, তার জন্য আমরা এখানে খাবার দিতে এসেছি সবাই।
বলো ভাই কেমন লাগছে? গরিব মানুষ, গরিবের বন্ধু জিন্দাবাদ।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, গরিবের বন্ধু।
এই যে দেখতে পাচ্ছ এই সাইডে প্রচুর হারে ক্রাউড, যে খাবার বিতরণী চলছে বর্তমানে। হ্যাঁ আর মানুষ সবাই একদম লেভেলে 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 কাজ করছে। এই সাইডে দেখে নাও এতগুলো সব খাবার এসছে, এই দেখো এভাবে খাবার দেওয়া হচ্ছে। এই এই গরিবের বন্ধু খাবার দিচ্ছে, বর্তমানে খাবার দিচ্ছে। এই দেখে নাও নিজের হাতে ধরে ধরে খাবার দিচ্ছে। হ্যাঁ পাচ্ছ এই গাড়ি থেকে, দেখো সামনে দেখে নাও গাড়ি থেকে কি হারে চাল এই আনলোড হচ্ছে, এইসব গাড়ি থেকে চাল আনলোড হচ্ছে আর দিচ্ছে। আর এই যে গরিবের গরিবের বন্ধু এখানে দাঁড়িয়ে রয়েছে এই জায়গাটায়। হ্যাঁ আর সেই এই দেখো ওই যে চালের গাড়ি আসছে ওখান থেকে, আর লোকজন এখানে দেখো ক্রাউডটা দেখে নাও। আর এইভাবে কিন্তু সেই ডোনেট মতিউর রহমানের গাড়ি, সবাই বলছিলে যে ওর গাড়িটা কেমন ঘুরিয়ে দেখাও, তার জন্য দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। এটা হচ্ছে সেই বাদশার গাড়ি। ভাই একটু দেখি ভাই, ও ভাই একটু দেখি, একটু দেখি। এ সবাই ফটো তুলতে ব্যস্ত। এই সেই রাজা বাদশার গাড়ি, যেটা হচ্ছে মতিউর রহমানের ডিফেন্ডার। হ্যাঁ এই সেই গাড়ি লুক বুঝতে পারছো, এতটাই বড় লুক যে আমি হাত পাই না। এবার ভেবে নাও কত বড় গাড়ি। গরিবের বাদশা এখন বেরিয়ে যাচ্ছে সবারই মাঝ থেকে, সবারই মাঝ থেকে বেরিয়ে যাচ্ছে গরিবের বাদশা, দেখতে পাচ্ছ। হ্যাঁ এখন বেরিয়ে গেল, এই দেখো, এই দেখো বেরোচ্ছে। সবাই সাইড দাও ভাই, সাইড দিয়ে দাও, সাইড দাও, সবাই সাইড দাও। গরিবের বাদশা বেরিয়ে গেল, দেখো এই যে গরিবের বাদশা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ এই দেখে নাও গরিবের বাদশা চলে গেল কাছ থেকে।
এই দেখে না সবাই কি হারে সেলফি করছে, কিরকম ক্রাউড দেখে নাও। এই চলো সাইড দাও সবাই, সাইড দাও ভাই, সাইড দাও। এই দেখে নাও গাড়িতে উঠছে, ক্রাউডটা দেখে নাও ক্রাউডটা।